উপমান আর উপমিত কর্মধারয় সমাস চিনতে সমস্যা হয়? তাহলে ভিডিওটি তোমার জন্য। প্রথমে শব্দ দুটির দিকে লক্ষ্য করো, উপমান আর উপমিত। উপমানের শেষের শব্দটি হচ্ছে মান। মান কিন্তু একটি অর্থবোধক শব্দ, অর্থাৎ এটির নিজস্ব একটি অর্থ আছে। সুতরাং আমরা এভাবে ব্যাপারটি বুঝতে পারি যে যেহেতু এটার নিজস্ব একটি অর্থ আছে, সেহেতু উপমান কর্মধারয় সমাসটি হবে সত্য সমাস। কেমন সত্য সমাস? যেমন ধরো যে কাজল কালো, কাজলের রং কিন্তু অলওয়েজ কালোই হয়। আবার যেমন ধরো যে রক্ত লাল, রক্ত কিন্তু সবসময় লালই হয়, অন্য কোনো কালার কিন্তু হয় না। সুতরাং এটিকে আমরা বলতে পারি সত্য সমাস বা উপমান কর্মধারয় সমাস। এবার দেখো উপমিত। উপমিত শেষের ওয়ার্ডটা কিন্তু হচ্ছে মিত। মিতর কিন্তু নিজস্ব কোনো অর্থ নেই, অর্থাৎ এটি একটি অর্থবোধক শব্দ নয়। সুতরাং আমরা এটাকে এভাবে মনে রাখতে পারি যে উপমিত কর্মধারয় সমাসটি হবে মিথ্যা সমাস। কেমন মিথ্যা সমাস? যেমন ধরো যে চন্দ্রমুখ, মুখ কি কখনো চাঁদ হয়? Absolutely not. আবার ধরো সিংহ পুরুষ, পুরুষ কি কখনো সিংহ হয়? কখনো না। সুতরাং আমরা এটাকে এভাবে মনে রাখতে পারি যে উপমিত কর্মধারয় সমাসটি হবে মিথ্যা সমাস।